পূর্বস্থলী তথা কালনা কাটোয়া এলাকায় তন্তু সমবায়ের বড় বড় প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছিল, যার মাধ্যমে বাম আমলে বহু দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে, সরকার বদল হয়েছে। এই তাঁত শিল্পগুলো আজকে ভগ্নপ্রায় অবস্থার মধ্যে আছে, তার কলকারখানা বিক্রি হয়ে গেছে। যারা এই অসৎ কাজের সাথে যুক্ত তারাই আজকে দল বদল করে শাসক দলের সাথে যুক্ত হয়েছে। ভেতর থেকে খোঁজ করলে দেখা যাবে কোনো এক মন্ত্রীর নিকট আত্মীয় এই দুর্নীতির সাথে যুক্ত হয়েছেন। আমরা এই কারণে সন্দেহ প্রকাশ করছি, যেখানে ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী এই এলাকায় ছিলেন, কিন্তু কেন এই নিয়ে কোনো সদার্থক ভূমিকা নেওয়া হয়নি বা কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? এখনো পর্যন্ত কারো বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি। তাঁত শিল্প এখানে প্রায় বন্ধ অবস্থার মধ্যে আছে।
গিয়েছিল, তারপরে ব্যাংকও পিছিয়ে গেছে, না যেতে অনেক সোসাইটি বন্ধ হয়ে পড়ে আছে। হয়তো নানা জায়গায় হয়তো বিল্ডিং আছে, সেখানে নানা অসামাজিক কাজকর্ম হতেও পারে, জানি না কি হচ্ছে, তো সেটা বলতে পারবো না। কিন্তু আমাদের এখানে আমরা যে কটা যে আমরা এগুলো যত্ন সহকারে রাখার চেষ্টা করছি, এটুকু বলতে পারি।
যে কটা বন্ধ হয়ে রয়েছে, আপনি তো দায়িত্বে ছিলেন সেগুলোকে, হ্যাঁ, আপনি যেগুলো দায়িত্বে ছিলেন সেগুলো কোনোদিন খোলার উদ্যোগ নেওয়া হয়নি প্রশাসনকে বা মন্ত্রীকে জানিয়ে?
না না না, আমি দুটো দায়িত্বে ছিলাম। হ্যাঁ, আমরা জানিয়েছিলাম, আলোচনা চলছিল এই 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 ব্যাপারটা। বিনোদ দেবনাথ ভালো এটা আলোচনা করেছিলেন, উনি বলতে পারবেন, এটা আপনাদের ব্যাখ্যাটা দিতে পারেন ভালো করে।
আমরা এখন অ্যাক্টিভ কোপারেটিভগুলোকে ঋণমুক্ত প্রকল্পের আওতায় আনা হয়েছে। এছাড়া যেগুলো আপনি বলছেন আগাছা ইত্যাদি, তো কারা শেষ করলো, তো সেইগুলোকে ভাবা হবে হয়তো ভবিষ্যতে। আমরা চাই তাঁত শিল্পীরা বাঁচুক। পশ্চিমবঙ্গের তাঁত শিল্পীদের নিয়ে যেটুকু এখনও পর্যন্ত বাঁচানোর জন্য চেষ্টা হচ্ছে, লোকে বলে যে তাঁতের কাজ নাই, কাপড় বেচা কেনা নাই, সুতা পাই নাই, তাহলে ইয়াং ব্যাংক তৈরি হয়েছে এবং সুতোর ওয়্যার হাউস তৈরি হচ্ছে, ধাত্রীগ্রামে যাবেন ওয়্যার হাউস তৈরি হয়েছে। এই যে স্কুল ড্রেস বানানো ইত্যাদি সব কিছু সুতো থেকে কাপড় তৈরি করা, কাপড় আবার স্বয়ংভর গোষ্ঠীদের দেওয়া, তারা স্কুল ড্রেস বানিয়ে দিচ্ছে মানুষের স্বরোজগারে ফিরে আসবার জন্য। আর আপনি যেটা বলছেন আগাছা পরিপূর্ণতা যারা করেছে, ধরুন আমার সামনে এখানে একটা লুমলেস কোঅপারেটিভ সোসাইটি আছে, যান কারা শেষ করেছে? এগুলো পুরো জীবনের জন্য চেষ্টা করে তো মমতা ব্যানার্জি ভাবছেন এখন। এখানে কি লুমলেস হতো না? এই শ্রীরামপুর এই তল্লাটের মধ্যে তাঁতের শব্দে মানুষের ঘুম ভাঙতো একদিন। আমরা চাই সেটাকে ফিরিয়ে নিয়ে আসতে। আর যদি বলেন বেচা কেনা নাই, তাহলে এখন এটা ঠিকই যে মেয়েদের শাড়ি পরার একটা প্রবণতা কমেছে, কিন্তু শাড়ি পরে না এ কথা বলা যাবে না। ওটা কি শুধু তাই? তাহলে যেহেতু সরকারের যখন ডিজাস্টারে কাপড় তৈরি হয়, প্রয়োজন হয় ত্রাণে, বন্যায়, প্রাকৃতিক বিপর্যয়ে, তখন এই দুস্থ মানুষদের কাছে লুঙ্গি হোক, ধুতি হোক, শাড়ি দেওয়া হোক তো হয়, কোথা থেকে নেবেন? তাঁত শিল্পীরাই বানিয়ে দেবে।
তাহলে ক্ষতিটা কি আছে? কিন্তু আমরা যাব না। অতএব আমরা চাইছি তাঁত শিল্পটা, তাঁতের শাড়ি, বাংলার তাঁতের শাড়ি তো বিশ্বজোড়া নাম। আপনি কি ভাবেন যে সমুদ্রগড় ধাত্রীগ্রামের এই তাঁতের শাড়িকেও বালুচরি যেমন দেয়া হয়েছে, টাঙ্গাইল জামদানিকে জিআই দেওয়া হয়েছে এই সরকারের আমলে? জিআই মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, সারা বিশ্বের বাজারে যাতে হতে পারে। সেগুলো হচ্ছে কেতুগ্রামে তৈরি হয়, বর্ধমান জেলার তৈরি হয়, অনেক কোঅপারেটিভগুলোকে চেষ্টা করছি আমরা এগুলোকে কি করে। এখন কোনটা হচ্ছে অ্যাক্টিভ কোঅপারেটিভ সোসাইটি, কিন্তু তর্ক বিতর্ক হচ্ছে অ্যাক্টিভ বলতে কি, খাতা কলমে না বাস্তবে? তাহলে ঋণ মুক্তি প্রকল্পে, এবং যদি দেখেন বর্ধমান জেলার হিসেব দেখেন, এক একটা কোঅপারেটিভ সোসাইটি তারা কেউ 1 কোটি, কেউ 80 লক্ষ, 90 লক্ষ টাকা তারা সারা জীবনের জন্য ঋণ মুক্ত হয়ে যাবে। এটা কি তাঁত শিল্পীদের বাঁচানো বড় চেষ্টা নয়? এইটুকু বলতে পারি। আর এসব জঙ্গলে ভরে থাকা এইসবগুলো এখন নজরে এসেছে আপনাদের, আপনারা বলেন, কিন্তু এরা করলো কারা? কাদের সময়তে এগুলো নষ্ট হয়েছে? কাদের সময় বলুন আপনারা? শুধু কোথাও যেতে হবে না, একটা তাঁত লুমলেস কোঅপারেটিভ সোসাইটি দেখুন, এইখানে চোখের সামনে 100 জন তাঁতবিহীন তাঁতিদের যে সোসাইটি তৈরি হয়েছিল সেটা ধ্বংস হয়ে গেছে। কারা করেছে এই ধ্বংস? তার বিচার মানুষ করবে। কিন্তু মমতাদি চাইছেন এটাকে আবার পুনর্জীবন করতে, এইটুকু বলতে।